এই তারাবি নামাজের মধ্যে যে আপনি বলছেন এই কোরআন খতম করতে হবে তা নয়, এই নামাজের মধ্যে আপনি শুধু যদি বলেন এই তারাবির মধ্যে সূরা ফাতিহা বললেন আর কিছু পারেন না, কুল হুয়াল্লাহু আহাদ গোটা পারেন না, শুধু কুল হুয়াল্লাহু আহাদ আর কিছু না, আপনি রুকুতে চলে যান। রুকু সিজদা আপনাকে ভালো করে করতে হবে। রুকু সিজদা যদি আপনি ভালো করে না করতে পারেন তাহলে এই পৃথিবীতে সব চাইতে বড় চোর, সব চাইতে বড় চোর আপনাকে আমাকে বলেছেন যে ব্যক্তি রুকু সিজদা ভালো করে করে না, যে ব্যক্তি রুকু সিজদা ভালো করে করে না সেই ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব চাইতে বড় চোর বলেছেন। অতএব রুকু সিজদা আপনাকে ভালো করে করতে হবে। এবং এই তারাবি নামাজ যে আপনার ইচ্ছা হচ্ছে যে আমি লম্বা করে পড়ি, আমার অনেক সূরা মুখস্থ রয়েছে, আমার অনেক সূরা মুখস্থ রয়েছে, এশার নামাজ পড়ার পর আপনি বাড়ি চলে যান, আপনি ঘুমিয়ে যান, নামাজ পড়ার পরে আপনি ঘুমিয়ে যান, ঘুমিয়ে থেকে আপনি হলো রাত্রে আপনি উঠেন, রাতে উঠার পরে তখন তখন তারাবি পড়েন, সেটা হচ্ছে উত্তম। সেক্ষেত্রে সেখানে হচ্ছে আপনার উত্তম, সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের একটা ভালোবাসা আপনি হলো মজা আপনি পাবেন, সেখানে আপনি একটা ভালোবাসা আপনি মজা পাবেন। আর আপনি স্পিরিট আপনি নামাজ পড়বেন সেখানে মজা নয়, আপনি ডিউটি যে আপনি শুধু পালন করবেন, যে আল্লাহ রাসূল বলেছেন যে আমাকে ডিউটি পালন করতে হবে, আমাকে বিশ্রী কাজ করতে হবে, আমাকে বিশ্রী কাজ করতে হবে, আমাকে আর্থিক কাজ করতে হবে, আমাকে স্পিরিট হোক যা হবে হোক আমাকে নামাজ পড়তে হবে, এভাবে নয়। পাঁচ ওয়াক্ত সালাত আপনাকে পড়তে হবে এবং রমজান মাসে রোজা আপনাকে করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে বলছেন, হে আল্লাহ রাসূল, আমি বেশি আমল করতে পারবো না, আমি বেশি আমল করতে পারবো না, কিছু আমল আপনার আপনি আমাকে বলেন, এই আমল করে আমি জান্নাতে চলে যেতে চাই, আমি বেশি আমল করতে চাই না, পারি না, আমার সময় নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর ইবাদত করবে এবং আল্লাহর সাথে কারো শিরিক করবে না। অর্থাৎ শিরিক, শিরিক থেকে আপনাকে বাঁচতে হবে, তাওহীদকে আপনাকে আপনাকে ভালো করে জানতে হবে, মানতে হবে। যদি আপনি না মানতে পারেন তাহলে আপনার ঈমানই থাকবে না। মেন খুঁটি, মেন জোর, মেন পিলার আপনাকে মজবুত আপনাকে সর্বপ্রথম আপনাকে করতে হবে। যদি এটা মজবুত না হয় তাহলে আপনার ঈমান সব নষ্ট হয়ে যাবে, সব আপনার নষ্ট হয়ে যাবে। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক এক করে পড়া পরে বলছেন যে ফরজ হলো সালাত নামাজ পড়বে, এই পাঁচ ওয়াক্ত সালাত শুধু পড়বে, পাঁচ ওয়াক্ত সালাত পড়বে এবং রমজান মাসে যে রোজা রয়েছে এই রোজাতে রাখবে এবং যাকাত ফরজ যদি হয়ে যায় তাহলে যাকাত ফরজ হয়ে গেলে এই যাকাত ফরজটা শুধু দিবে। তারপর ফালাম্মা ওয়াল্লা, যখন সেই ব্যক্তি হলো মুখ ফিরে চলে গেলেন তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফালিয়ানজুর ইলা হাযা মিন আহলিল জান্নাহ, হে সাহাবীগণ, যদি জান্নাতের ব্যক্তি দেখতে চাও তাহলে এই ব্যক্তিকে দেখে নাও, সেই ব্যক্তি হলো জান্নাতে। ওয়া ইন সাদাকা, যদি সেই ব্যক্তি সত্য কথা বলে থাকে, যদি সেই উপরে আমল করে থাকে, সেই ব্যক্তি কি বলেছিল? লা আজিদু আনকুসু ওয়ালা লা আজিদু ওয়ালা আনকুসু, সেই ব্যক্তি বলেছিল এর চাইতে আমি বেশি করবো না, এর কথা আমি কমও করবো না।
এর চাইতে আমি বেশি করবো না, এর কথা আমি কমও করবো না। সে ব্যক্তি ইমানি জোশ যে তার কম করতে চাইনি। কিন্তু আমরা যদি বলি সেই উপরে শুধু থাকবো তা নয়। আপনি আমি পাঁচ ওয়াক্ত সালাতে যে পড়ি, যে এই পাঁচ ওয়াক্ত সালাত আমার হচ্ছে কি হয় না, আমাদের এই নামাজ পড়ি আমাদের ওখানে ধ্যান অন্য জায়গায় চলে যাচ্ছে। আমরা বিজনেস করতেছি, সেই বিজনেস আমরা এই নামাজের মধ্যে আমরা হিসাব করতেছি, নামাজের মধ্যে আমরা হিসাব করতেছি। এই নামাজের মধ্যে হিসাব করে আমার আপনার নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কিভাবে কানেকশন হবে? অসম্ভব। এই থেকে আপনাকে বাঁচতে হবে, শয়তানি ওয়াসওয়াসা থেকে আপনাকে বাঁচতে হবে। এই।